আবির ভাই তৎক্ষণাৎ সোফা ছেড়ে উঠে এলেন। তিনি পকেট থেকে ফোন বের করে টর্চ জ্বালালেন। অন্ধকার ঘর, সেই এক ফালি আলো যেন একটা ধ্রুবতারা। সেই আলোয় দেখা গেল কিছু। এক পাশে দাঁড়িয়ে আছে ভয়ে কাঁপতে থাকা সতেরো আঠারো বছরের এক কিশোরী, যাকে এই মুহূর্তে কোনো এক উপকথার সপ্তমী কন্যা বলে মনে হচ্ছে। আর তার ঠিক সামনে দাঁড়িয়ে আঠাশ বছর বয়সী এক সুদর্শন যুবক। দুটি মানুষের হৃদস্পন্দন এখন একসাথে বাজছে। টর্চের আলোয় তাদের দৃষ্টি একে অপরের দিকে স্থির হয়ে আছে। মেঘের ঠোঁট কাঁপছে, সারা শরীর কাঁপছে, কিন্তু আবির ভাই এক দৃষ্টে মেঘকে দেখছেন। বাইরের বৃষ্টির শীতল হাওয়া ঘরটায় হানা দিচ্ছে, কিন্তু এই দুজনকে স্পর্শ করতে পারছে না। হঠাৎ করে খট করে একটা শব্দ হলো এবং পুরো বাড়ি আবার আলোয় ঝলমল করে উঠল। বিদ্যুৎ চলে এসেছে। মুহূর্তের মধ্যে মায়াটা কেটে গেল। আবির ভাই যেন সংবিৎ ফিরে পেলেন। তিনি নিজেকে সামলে নিয়ে দ্রুত পিছিয়ে গেলেন এবং মেঘের দিকে পেছন ফিরে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর আবার আগের মতো স্বাভাবিক করে কঠোর হয়ে গেল। চলে যা এখন। আর শোন, নিচে যাওয়ার সময় পেয়ারি আন্টিকে মনে করিয়ে দিস এক মগ বড় আদা চা, চিনি হবে সামান্য। আর শেষ কথা যেটা বললাম সেটা মাথায় রাখিস। আমি যা পছন্দ করি না তা কখনো ভুলেও করিস না। এর পরিণাম ভালো হবে না, মেঘ। মেঘের চোখের কোণে কেন জানি পানি জমে উঠল। মেঘ মাথা নিচু করে খুব ক্ষীণ স্বরে বলল, সরি আবির ভাই। বলেই মেঘ আর দাঁড়ালো না, এক ছুটে ঘর থেকে বেরিয়ে এলো। সিঁড়ি দিয়ে দ্রুত নামতে নামতে মেঘের মনে হলো, পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা খুব দ্রুত রং বদলাতে পারে। গিরগিটির রং বদলানো সবাই জানে, কিন্তু মানুষের মেজাজ যে সেকেন্ডের ভগ্নাংশে শরৎকালের মেঘের মতো পাল্টে যায়, তা আবির ভাইকে না দেখলে বিশ্বাস করা কঠিন। মেঘ গ্রামে যখন প্রথম তাকে দেখেছিল, মানুষটার কণ্ঠ ছিল শরবতের মতো মিষ্টি। এখন সেই কণ্ঠে কেবল নিমপাতার তিতকুটে ভাব। কথা বললেই ধমক দেন। ধমক দেওয়াটা ওনার কাছে এখন আর কোনো বিশেষ ঘটনা নয়। মনে হয় যেন আমি ওনার সামনে দাঁড়িয়ে থাকা কোনো আসামি, আর উনি এজলাসে বসা গম্ভীর এক বিচারক, যে বিচারক কেবল সাজা শোনাতে ভালোবাসেন। এসব ভাবতে ভাবতে দ্রুত দোতলা থেকে নেমে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল মেঘ। বুকের ধুকপুকানিটা কমানো দরকার। বাবা থাকলে নিশ্চয় বলতো, মেঘ, মানুষের রাগ হলো আগুনের মতো, তাকে প্রশ্রয় দিতে নেই। মেঘ কিচেনে ঢুকে দেখল পেয়ারি আন্টি খুব মন দিয়ে কড়াইয়ের দিকে তাকিয়ে আছেন। মেঘ চটপটে বলল, পেয়ারি আন্টি, আবির ভাইয়ের রুমে এক কাপ কড়া করে চা নিয়ে আসুন।
লোকটা মনে হয় একটু আগে একটা জ্যান্ত মানুষ চিবিয়ে খেয়েছে, এখন হজমের জন্য চা দরকার। পেয়ারি আন্টি অবাক হয়ে তাকালেন। মেঘ আর দাঁড়ালো না। মেঘের গন্তব্য এখন অরুর ঘর। অরু মেয়েটা অদ্ভুত, সব বিপত্তির মূলে থাকে সে, আর বিপত্তি ঘটলে তাকে খুঁজে পাওয়া যায় না। ঠিক যা ভেবেছিল মেঘ তাই। অরু তার রুমে নেই। সারা বাড়ি খুঁজে মেঘ তাকে আবিষ্কার করলো প্রেমা আপুর ঘরে। প্রেমা আপুর চোখে মোটা ফ্রেমের চশমা, শান্ত স্বভাব সর্বদা। রুমে ঢোকা মাত্রই প্রেমা আপু চশমার ফাঁক দিয়ে তাকিয়ে একগাল হাসলেন, বললেন, এসো মেঘ, বসো। অরু তো তোমার জন্যই অপেক্ষা করছিল। মেঘ শান্ত মেয়ের মতো অরুর পাশে গিয়ে বসলো। অরু মেঘের দিকে আর চোখে তাকাচ্ছে, আর চোখের দৃষ্টিতে হাজারটা প্রশ্ন। সে হয়তো ভাবছে আবির ভাইয়ের রোষানল থেকে মেঘ অক্ষত অবস্থায় ফিরেছে কি করে। বাইরে যখন ঝমঝমে বৃষ্টি শুরু হয়েছে, ওর হঠাৎ উৎসাহ নিয়ে বলে উঠল, প্রেম আপু, এই বৃষ্টির দিনে লুডো খেললে কেমন হয়? প্রেম আপু ড্রয়ার থেকে পুরনো একটা লুডো সেট বের করলেন। সবাই বিছানায় গোল হয়ে বসলো। প্রেম আপুর স্বভাবটা আসলে মিষ্টি। মেঘ আগে ভাবত তিনি কেবল গম্ভীর এক সিনিয়র আপু, কিন্তু তার কথা বলার ধরন আর ছোট ছোট হাসিতে মায়া আছে। মেঘের যদি কোনো আপন ভাই থাকতো, নিশ্চিত প্রেম আপুকে বাড়ির বউ করে নিয়ে আসতো। এমন গোলগাল মিষ্টি একটা ভাবি পেলে বাড়ির পরিবেশটাই পাল্টে যেত। খেলার মাঝে টুকটাক কথা হচ্ছে। প্রেম আপু বললেন, মেঘ, তুমি এত চুপচাপ কেন? আবির কি খুব বকেছে? মেঘ ম্লান হাসল, বকা তো ওনার নিত্যদিনের অভ্যাস আপু। উনি কেন এমন করেন কে জানে। প্রথম প্রথম গ্রামে যখন দেখা হতো কত সুন্দর করে কথা বলতেন, আর এখন ওনার প্রতিটি কথা যেন এক একটা কামানের গোলা। প্রেমা আপু গুটি চালতে চালতে বললেন, কিছু মানুষ ভালোবাসার প্রকাশটা ঠিকমতো করতে পারে না, তারা রাগের আড়ালে মায়া লুকিয়ে রাখে। আবির হয়তো সেই দলের। মেঘ মনে মনে ভাবল, এমন মায়া রাখার চেয়ে গোলাগুলি করা রাগ করাও ভালো। লুডো খেলায় অরু বারবার চুরি করার চেষ্টা করছে, ধরা পড়লে এমন একটা মুখভঙ্গি করছে যেন এই পৃথিবীর সবচেয়ে নিরীহ বালিকা। খেলা শেষ হতে হতে বৃষ্টির বেগ আরো বাড়ল। মেঘ আর অরু যখন প্রেমা আপুর ঘর থেকে বেরিয়ে এলো, তখন মেঘের ভেতরের দমানো রাগটা ফুঁসে উঠল। এই সব কিছুর মূলে অরু। সে মেঘকে আবির ভাইয়ের রুমে নিয়ে গিয়েছিল। যে ঘর থেকে বের হলো, অমনি মেঘ ঝাঁপিয়ে পড়ল অরুর উপর। তোর জন্য, তোর জন্য আজ আমাকে ওই রাগী মানুষটার ঝাড়ি খেতে হয়েছে।
তুই জানিস উনি আমাকে কি চোখে দেখছিলেন? অরু খিলখিল করে হাসতে লাগলো। অরু হাঁপাতে হাঁপাতে বলল, মেঘ, বিশ্বাস কর, রাগী মানুষের পছন্দ করার ধরনটা একটু আলাদা হয়। অনেকটা তেঁতুলের আচার খাওয়ার মতো। মুখে দিলে টক লাগে, কিন্তু জিভে জল আসে। মেঘ অরুর কথা শুনে হাসবে নাকি কাঁদবে বুঝতে পারল না। মেঘ অরুর কাঁধ শক্ত করে ধরল। মেঘের চোখে তখন রাজ্যের অন্ধকার। অরু ভেবাচাকা খেয়ে গেল। মেঘের দিকে তাকিয়ে আছে। মেঘ গলার স্বর যতটা সম্ভব করুণ করে বলল, তোর জন্য আজ আমি যমের দুয়ার থেকে ফিরেছি রে অরু। বড় রকমের ধরা খেয়ে গেছি। অরু চোখ কপালে তুলে বলল, ধরা খেয়েছিস মানে? কি বলছিস এসব? মেঘ একটা দীর্ঘশ্বাস ফেলল। তুই যে ওই যে বৈরম থেকে বাদাম চুরি করেছিস, আবির ভাই সেটা বুঝে ফেলেছেন। শুধু বুঝে ফেলেছেন বললে ভুল হবে, উনি হাতে নাতে প্রমাণ পেয়েছেন। অরু হকচকিয়ে গেল। তার চেহারার চোর ধরা পড়ার একটা আদিম ভীতি ফুটে উঠল। সে তোতলামি করে বলল, সত্যি? আবির ভাই ধরে ফেলেছেন আমাদের? হুম, তা নয়তো কি? উনি কি আর এমনি এমনি লোক? ওনার চোখ হলো এক্স রে মেশিনের মতো। বাদাম কটা ছিল আর এখন কটা আছে সব ওনার মুখস্থ। আমাকে ঘরে ডেকে নিয়ে কি ভীষণ বকাবকি করলেন। শেষে শুদ্ধ ভাষায় ঘোষণা দিলেন আমি যেন আর কোনোদিন ওনার ঘরে চৌকাঠ না মারাই। ওনার পবিত্র ঘরে আমার মতো পাপীর প্রবেশ নিষেধ। অরু থমকে দাঁড়িয়ে গেল। তার চোখের পাতা ঘন ঘন পড়ছে। মানুষের মনে যখন ভয় ঢোকে তখন সে যুক্তি দিয়ে চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলে। অরু হঠাৎ ভ্রু কুঁচকে বলল, দাঁড়া, একটা হিসাব মিলছে না। বাদাম যদি আমরা দুজনে চুরি করে থাকি, তাহলে আবির ভাই তোকে একা কেন ডাকলো? আমাকেও তো ডাকতে পারতেন।
মেঘ একটু দমে গেল। মেঘ আমতা আমতা করে বলল, আমি কি জানি কেন ডাকল? আমি এই বাড়িতে নতুন, অনেকটা অতিথি পাখির মতো। তাই বোধহয় আগে থেকে সাবধান করে দিলেন। বাড়ির পুরনো চোরদের চেয়ে নতুন চোরদের শাসন করা সহজ, বুঝলি না? অরু মাথা নাড়াল। সে বিশ্বাস করে নিয়েছে। তার সরল মনে এখন অপরাধবোধ। পরক্ষণেই দুই বোন চুপচাপ নিজেদের ঘরের দিকে রওনা হলো। বাইরে বৃষ্টির বেগ এখন অনেকটা কমে এসেছে। ঝিরঝিরে একটা হাওয়া বইছে। অরু নিজের বিছানায় গিয়ে ধপাস করে শুয়ে পড়ল। মেঘ জানালার পাশে গিয়ে দাঁড়াল। আবির ভাই কি এখন তার রুমে বসে সেই বাদামের বয়মটার দিকে তাকিয়ে আছেন? সেই লাল গোলাপটা এখন কোথায়?